দিবেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারিন ওয়া লাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেন জান্নাতীদের খাবারের কৌশল কি। এই যে সামনে রমজান মাস আসছে, অনেকে আগেই ফল ফ্রুট খাওয়া বাদ দিয়ে আগে গোশ বসায়। কি আগে কি বসায়? জান্নাতের খাবারের স্পেশাল বর্ণনা আল্লাহ পাক দেন যে ফল ফ্রুট আগে দেওয়া হবে। দীর্ঘ সময় না খেয়ে থেকে এই যে রমজান মাস আসতেছে, আপনারা রোজা পালন করবেন। আল্লাহ পাক কত সুন্দর পন্থা বর্ণনা করে দিয়েছেন। আপনি ইফতারি শুরু করেন ফল ফ্রুট দিয়ে। জোরে বলুন কি দিয়ে? ফল ফ্রুট। তারপরে গোশ খান, কারণ ফল ফ্রুট খাওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই এই শক্তি শরীরের ভিতরে সঞ্চার হয়। আর গোশ খাবেন 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পরে ওর কার্যক্ষমতা হবে, শক্তি সঞ্চার করবে। সুতরাং সারাদিন না খেয়ে থাকার পরে আপনার তাৎক্ষণিক শরীরে শক্তির প্রয়োজন, সুগারের প্রয়োজন, যার কারণে আপনি ফল দিয়ে শুরু করেন। আল্লাহর কোরআন কত বিজ্ঞানময়, কত বিজ্ঞানময়। মানুষ আমরা পড়েও দেখলাম না, চিন্তাও করলাম না। শুনুন দুনিয়ার মানুষগুলি, এবার জান্নাতের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার করে দিবেন। আল্লাহ তাআলা এই জান্নাতবাসীদের ব্যাপারে বলেন, জান্নাতবাসীদের জন্য স্পেশাল গানের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। সেইগুলো কি লক্ষ্য করুন, জান্নাতবাসী যখন খাবার খাবে, তারা দুনিয়ার যেই প্লেটগুলো আমরা ব্যবহার করি, এই প্লেটগুলো যদি দামি হয়, 500 টাকার হয়, 1000 টাকার হয়, আমরা গর্ব অহংকার করি। যদি 2000 5000 টাকা হয়, আরো গর্ব অহংকার করি। কিন্তু লক্ষ্য করুন দুনিয়ার মানুষগুলো, জান্নাতবাসীকে স্বর্ণের ব্যবহার আল্লাহ পাক অনুমতি দিয়ে দেবেন। শুধু তাই নয়, স্বর্ণের প্লেট দিয়ে, স্বর্ণের প্লেটের উপরে জান্নাতবাসী খাবার গ্রহণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়ার খাট অনেক সময় হয় 30 লাখ, 40 লাখ, 1 কোটি দাম হয়। এ দুনিয়ার মানুষগুলি লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে স্পেশাল খাট উপহার দিবেন। সেই খাটটা হবে স্বর্ণের। হাদিসের ভিতরে বর্ণনা এসেছে, বুখারীর বর্ণনা, জান্নাতবাসী এই খাটের সাথে চমৎকার ভাবে হেলান দিয়ে জান্নাতবাসীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতীর গান শোনাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই গানটা কি?
আমাদের দেশের যুবকেরা কিছুদিন আগেই বাদাম বলি ভাইরাল হয়ে গেল, বাদাম আর বাদাম, মনে হলো এই জাতি কাঁচা বাদাম আর খাইনি। কি এই এখনো কি যেন একটা ছাতা মাতা গান মানুষ ভাইরাল করে ফেলেছে, বারবার শুনতেছে। কিছুদিন পরে দেখবেন আর চলে না। কিন্তু লক্ষ্য করুন মানুষগুলি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের যে গান উপহার দিবেন, আপনি আমি কল্পনা করতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার জান্নাতবাসীদেরকে বলবেন, হে জান্নাতবাসী, তোমাদের জন্য স্পেশাল উপহার আছে। দুনিয়ার বুকে তোমরা ধৈর্য ধারণ করেছিলে, দুনিয়ার তারা নানা কুষ্টার ভেসে এই সমস্ত গান না শুনে ধৈর্য ধারণ করেছ জান্নাতের জন্য। আজকে আমি রব্বুল আলামিন তোমাদেরকে চমৎকার জান্নাতের গান উপহার দিব। আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর গান উপহার দিবেন। আর সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন ডাকবেন হুরদের, জোরে বলুন সুবহানাল্লাহ।